রসগোল্লা পানি তো।
হ্যাঁ,
রসগোল্লা পানি তো।
কই?
এটা
এগুলো তো কুমড়ো।
কুমড়ো না, এর নামে রসগোল্লা। এর দামে এক দিন ছিল 30 টাকা দাম।
হ্যাঁ,
এক দিন ছিল 30 টাকা দাম, এখন না একটু কম দাম হয়েছে। নেই কো ব্যাগে পুইনি।
কি
হ্যাঁ,
আমাকে খরচ দেন, নাহলে আমি যাবো না।
যাইতে হবে না তোকে, থাক।
টাটা কেনে যাবে?
তোরা খা, তোরা খা। এই 10 টাকাটাই লস।
কেন?
এমনি তো যাচ্ছি।
আমি এমনি যেতাম, তাও কথা। দাদা খুলে গেল তখন।
খুলবে না,
খুলবে না রে ছোড়া।
So hello guys, welcome to my new vlog. Guys, আজকে এখন যাবো মাসির বাড়িতে। সব দিয়ে গেল সামগ্রী, দিদা দিয়ে গেল আর মা দিল মানে কালকের করা পিঠে আর পুলি, এই যে কেটলির ভিতরে। আর দিদা দিয়ে গেল মিষ্টি পানি দেওয়া রসগোল্লা, মানে কুমড়ো আর লঙ্কা। তো চলো দিয়ে আসি, মাসির বাড়িতে যাবো এখন, এক যে দিয়ে চলে যাবো।
দিদা বাড়ি গেছিলি?
দিদা বাড়ি না, দিদা এসে দিয়ে গেল মিষ্টি পানি দেওয়া।
চোড়া কি এত বদের বদ।
বললো যে দিদা, আমি কি জানি।
লঙ্কা
লঙ্কার কি এটা মা দিল।
ওইটা ঢাইলি নি, দিয়ে আবার পাঠিয়ে দিই।
খেচুড়ি স্কুলে গেছিলাম।
কি করতে তুমি খেচুড়ি স্কুলে পড়ো নাকি?
না।
তাহলে
বড় স্কুলে।
বড় স্কুলে পড়ো, তাহলে খিচুড়ি স্কুলে কি করছিলে তুমি?
এমনি যাই।
হ্যাঁ,
তারপরে আবার বড় মানে ভর্তি হয়, টাইম হয়ে গেল।
হ্যাঁ,
তুমি বললা আসবো।
কবে বললাম আমি?
সেদিন বললা।
দিয়ে আসিনি?
না।
তাহলে কি আজকে কি এসছে? হ্যাঁ,
কখন আসলো বুঝতে পারিনি আমি।
বুঝতেই পারেন তুমি সেলাই তো না বাড়িতে। মিলি অল্প হাত বুলিয়ে দাও মাথায়। হ্যাঁ, ঘুম পাড়িয়ে দাও আমাকে।
কেন ঘুম পাড়াবো? তুমি তো এখন বড় হয়ে গেছো।
তা কি হয়েছে, অল্প ঘুম পাড়িয়ে দেবা?
হ্যাঁ।
দাও দাও, দেবা না?
উঠা উঠা উঠা। এখানে বালিশ আছে, বালিশ এনে
বালিশ কেনে?
না, ঠান্ডা করে না আসতেছে।
ভারী?
হ্যাঁ।
ওরে বিশাল ভারী তো।
বাবার বালিশ।
হ্যাঁ,
বাবার বালিশ। হ্যাঁ, তুমি ছবি তুলছো?
তো কি হয়েছে?
না, তোমার ছবি তুলবো না।
আমার ছবি তুলবা কেন?
খালি বদমাইশি করে আমার ছবি তুলতে হবে। এটা তোমার বান্দরের মতো ছবি।
কিসের মতো?
এটা বান্দরের মতো।
আরে এই ইরি,
পারবো না আমি
ঢুকছি এক্ষুনি পড়তো।
বান্দরের মতো যাই, বান্দরের মধ্যে শুধু আমার লাফানি কাজ।
হ্যাঁ, বান্দরের মতো লাফানো গাছ, বান্দরের মতো পড়তা যে এক্ষুনি দাঁত খসে যেত সবগুলা। কি এটা জবা ফুল কে আঁকিছে?
আমি এরকম এরকম করে দিয়ে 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 আমি রং দেখাইছি।
তুমি আঁকাতে পারবা? আগে বলো মিলি বানান কি?
MILI Mili Mondal, MONDAL Mondal.
হ্যাঁ, আরে বাবারে, ভালোই তো পারো।
এই বাংলায় পারবো।
বাংলায় কি?
এই এম না, মাসি তো মিলাসি, তাহলে মিলি মন্ডল।
এম তাহলে কি?
এম না কি মমতা মন্ডল।
আরে বাবারে, আরে বাবারে, কি সুন্দর ছাতা। কার ছাতা এটা?
আমার দেখবা
কি বাসিয়ালা ছাতা?
হ্যাঁ,
ওরে বাবারে, তুমি এত কে বানিয়েছে এগুলা?
এই দেখো আমি আমি
হ্যাঁ, কি দিয়ে ফুলকড়ি?
হ্যাঁ
কবে?
রাতে
আজকে রাতে?
দেখো দেখো হাত ভাঙাতেই করো না, ভেঙে পড়ে যাবে।
কি কেটে ভেঙে গেল?
সব এদিক দিয়ে একটা লাইন দিছে, এদিক দিয়ে একটা লাইন দিছে, এই সুতা দিছে একটা লাইন, এইদিকে একটা দিছে। তারপরে আমরা সব মধ্যে তাহলে ভাঙবে না।
কজন ছিলা
অনেক কজন মধ্যে মধ্যে ছজন সাতজন থাকবে।
তাও?
দেখো পুতুলটার কি সুন্দর একটা ঝুঁটি বেঁধে দিলাম।
কই
এই যে এইদিকে তোমার দিকে দেখে।
আমার দিকে তাকে কি বলছে? ও পা খাওয়া আছে নাকি পুতুলের? পুতুলটার পা খাওয়া আছে নাকি?
হ্যাঁ হ্যাঁ ডানা আছে, পরে পুতুল না,
ডানা? আরে বাবারে, পরি পুতুল আবার কি জিনিস?
এটা পরে পুতুল দেখতে ভালো লাগে।
দেখতে ভালো, তোমার থেকে দেখতে ভালো।
হুম,
আমাকে অল্প ঘুম পাড়িয়ে দাও।
তুমি তো পাগল,
কেন?
তুমি এখন বড় হয়েছে, ছোট না।
হ্যাঁ, তাহলে কি হয়েছে বড় হলে? বড় হলে ঘুমায় না
ঘুম পাড়িয়ে দিতে হয় নাকি?
কেন? ঘুম পাড়িয়ে দিলে কি হবে? তোমার থেকে তো তোমার ড্রেসে বড়।
এটি ঝিলির ড্রেস, ওর ড্রেস ভালো নাকি দিয়েছে?
মিলু কেমন টেস্ট? হ্যাঁ ভালো। আমিও বাড়ি চলে যাবো, চলো টাটা।
ফ্যানটা অন করো।
আরে ফ্যান বন্ধ করতেই ভুলে গেছি। চলো টাটা। তুমি একা যেতে পারবে না?
তুমি সকালে দেখো
হ্যাঁ বললা যে একাই চলে যাবো,
একা পারি, কিন্তু মা পাঠিয়ে দিলে তোমাকে আমি কি করবো?
মা পাঠিয়ে দিল আমাকে, বললো আগে জায়গা।
গোবর পা দিবা?
গোবর নাকি এটা? জল।
হ্যাঁ গোবর।
এবার পারবো যেতে, তুমি যাও।
টাটা করবো তো?
হ্যাঁ।
টাটা করবা তো? যাও। গাইস সকালবেলা মাসির বাড়ি থেকে এসেই গেছিলাম মাঠে, মানে ঘাস নিয়ে আসতে। এই যে ঘাসের বোঝা আর পাতা, বাবা ঘাস কাটছিল, আমি পাতা কাটছিলাম, এই যে কলার নিয়ে এসছি। তো এখন বিকালবেলা এবার কন্টিনিউ করছে। এখন আজকে সারাদিন খাবার হয়েছে, মানে সেই কালকেকার পিঠে আর পুলি, মানে গুগল পিঠে আর পুলি সারাদিন। এখন বিকালবেলায় খাচ্ছে যে ভাত, ডাল আর এই যে আলু ভাজা। কিরে?
চ ওষুধ দিতে যাবো।
হ্যাঁ কিসে?
ওষুধ দিতে লঙ্কায়।
গাইস আমার খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে কেবল। এবার মাঠে যেতে, মাঠে যাবো না কি করবো?
চলে যেতে হবে, তাহলে আবার ভয় লাগবে।
কি করবো যাই, ভয় লাগবে বলে। একটা জিনিস দেখবি ম্যাজিক, এই তো উপরে দেখ বাদাম গাছে কুমড়ো ধরেছে,
হ্যাঁ টেকনোলজি তো
জবর ব্যাপার। এই যে গাইস বাদাম গাছে কুমড়ো ধরেছে।
হ্যাঁ, এই তো কুমড়ে ঘোড়াও তো নাই।
হ্যাঁ গোড়া নাই আঁকা আছে, কোথায় থেকে উঠেছে কি জানি, কিন্তু মনে হচ্ছে বাদাম গাছে ধরেছে। দেখ জবর ব্যাপার, এটা আমি দেখলাম।
আরে পুঁই ডাটা আছে।
পুঁই ডাঁটা তো আলাদা ব্যাপার, কিন্তু কুমড়ো ধরেই মনে হচ্ছে ঝুলছে যে বাদামের মতো।
ইয়ে ইয়া চ চ, নাহলে ভয় লাগবে।
মজা লাগছে না? মাঠে যাবে বলছিস? চলো গাইস দেখি ঘুরে আসি তাহলে, সামনে হাতে যাই মাঠে দেখি, নাকি বলছিস?
আপনি কিছু বলছেন?
আরে কি পড়ছে রে, কি ওষুধ দিবি?
ওষুধ দেখাবো না, সিগারেট।
কি ওষুধ কই? সিক্রেট বলে লুকিয়ে লুকিয়ে একা একা কি লঙ্কায় ওষুধ দিছি যে ভালো হয়ে যাচ্ছে লঙ্কা। চলো গাইস দেখি ঘুরে আসি তাহলে, কি করবো কোনো কাজ নাই, খাওয়া দাওয়া হলো এখনই।
এই তো
চ চ বেড়ে আসি।
হ্যাঁ হ্যাঁ, তুমি শুনে
তুই কোথায় জল লোড করবি? কই তো সাইকেল কই? তুই যা লোড করে আমি আসছি। হ্যাঁ চ, আমি আইবো, সত্যি আইবো, চ আসছি।
না না চ, ভালো লাগে না একসাথে চ।
ওষুধ দিবি না বলছিস, তাহলে যাই তো লাভ নাই।
বাড়ি চ তাহলে।
হ্যাঁ বিশাল মেঘ হয়ে গেছে, দিয়ে লাভও নাই, তাই না সঞ্জু? চারিদিকে তো হয়ে গেল, এখনই তো পরিষ্কার ছিল বাড়ি থেকে বাড়ানোর সময়।
এই তখন সকালে ঘুম থেকে উঠে গেলে হতো,
সকালে গেলি যে একবার,
ওই তারপরে আরেকটু পরে গেলে হতো, 1 ঘন্টা 1.5 ঘন্টা পরে।
তাই চ তাহলে, চ চ চ তাহলে বাড়িতে নিয়ে চল যা। ডাম আবার কী করে এখানে রেখে যায় কি হবে?
তো বাড়ি চলে।
ওষুধগুলো আছে নাকি তাহলে?
না না, ওষুধ মিক্সার করে না, আমি বুঝতে যাচ্ছি মেঘ উঠছে তার জন্য।
হ্যাঁ জবর বুদ্ধি তো। নাম কি তোর?
সুদীপ।
হ্যাঁ চ, উল্টো উল্টো ঝাঁপ মার এখানে,
সুদীপ। আমি পারি না, আমি পারি না,
ঝাঁপ মারি দেখা। পারিস না মানে পারতে হবে। মার ঝাঁপ মার, উল্টো ভোল্ট মার একটা।
আমি পারি না রে।
হাতে হাঁটি বেড়া, হাতে হাঁটি বেড়া, হাতে হাত হাত দিয়ে হাঁটি বেড়া, হাত দিয়ে হাঁটি বেড়া, হাত দিয়ে।
হ্যাঁ, পায়ে হাইতে বেড়াতে।
হ্যাঁ কিরে পালাছিস? এই এখানে উড়ি দৌড়ালো পাবলিক। চ চ চ চ চলো গাইস, ওষুধ দেওয়া হবে না সায়নে।
পাবলিক আরে বাল্বের ভিতর জল ঢুকলো কি রে?
জল ঢুকবে না, বাল্বের ভিতরে জল ঢুকে নষ্ট। চল চল চল, যেই লাভ নাই গাইস, ফালতু যেই লাভ নাই। মানে মেঘ হয়ে গেছে ভীষণ, এই যে দেখো, মানে বৃষ্টি শুরু হয়ে গেলে তখন অসুবিধা হয়ে যাবে, তাই না? সেই আগে একদিন যেই ফাঁসে গেছিলাম মনে আছে সন্ধ্যার টাইমে? হ্যাঁ কি হলো? হ্যাঁ, টালের তলে মানে সেই কি দিয়ে টালের উপরে পাতা মাথা দিয়ে ওর তলে বসে থাকতে হয়েছে, তা না যাওয়াই ভালো হবে। এই সাইডে এখনো মেঘ হয়নি, এই যে পুরোপুরি হয়নি, এই সাইডে গোল্ডেন এখন লাইন আছে। এই ওরম করে না, ধরে না। এখানে কোথায় আছিস? এখানে দাঁড়া, এখানে দাঁড়া। তোকে বল, তোর নাম কি?
ডিপ ডিপ
হ্যাঁ, কি কোন ক্লাসে?
ফোরে
ফোরে। ফোর বানান কি? হ্যাঁ,
জানি
দাঁড়া দাঁড়া, চলে যাচ্ছিস কেন? দাঁড়া, শুনি যা, শুনি যা, শুনি যা। সব নানা রকম রত্ন আমাদের পাড়ার। বল তুই, তুই বল, তোর নামের বানান বল ইংলিশে। তুই বল, তুই বল। 51 কয় 10 কয়?
51 5 10 1
5 10 1। আর তোর কত? 59।
60 5 10 9
হুম, তাহলে 45।
45
হ্যাঁ হ্যাঁ,
3 10 6 না 5 6 10 5
কত? 3 10 6, 6 10 5। হ্যাঁ, 6 10 5 45। কিসে পড়িস তুই? টু বানান কি?
W
হ্যাঁ,
ডাব্লিউ
কি কি?
W
WOT না TW?
কিছু বানান
এ হ্যাঁ, টু বানান শিখতে গেল বাড়িতে, বলো বাড়ি থেকে এসে টু বানান বলছি, তাই বলো ঘুরে আসো। এই বৃষ্টি পড়তে লাগলো তো।
হুম হুম
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কি আর সব ইউনিক ইউনিক রত্ন সমাজ পাড়ার। হ্যাঁ, কোনো কাজ আছে? বল তোর বানান বল, নামের বানান বল, তোর নামের বানান বল।
তুমি
আমি কি না হয় পরে হলো। কি কি শিখে আসলি, কি শিখে আসলি বল।
T W T W
হ্যাঁ, তাহলে এবার থ্রি বানান বল। থ্রি বানান বা কি করে বলবি এবার বল। হ্যাঁ, আবার দেখে গেছা, আবার বাড়ি যা দেখে গা।
কি L ও
কি TOW না, তুই যা আবার থ্রি বানান দেখে গা।
I C
আবার গেল।
হ্যাঁ, আসি বলবি?
I C হ্যাঁ
এই
যা বললে।
তুমি ভিডিও করছো না?
হ্যাঁ, ভিডিও গেছি, ভিডিও তো ভালোই জানি। ভিডিও বানান কি?
হ্যাঁ,
হ্যাঁ বল, থ্রি বানান বল।
C T G
হ্যাঁ, TG নাকি?
না দাঁড়া ভুলে গেছি আবার।
এখনই শিখে আসলি যে
T G R
এই বলিনি video করছে, এ বলিনি ভিডিও করছে।
কি হবে? ভিডিও করলে মরে যাবে নাকি? বল। T
G G
THREE
two বললে নাকি?
3। এ দীপু, তো তোর নাম কি?
কি ডি
দীপ বানান?
ইংলিশে? ইংলিশে?
তোর বাবা।
ইংলিশে? ইংলিশ, ইংলিশ, ইংরেজিতে? হ্যাঁ, D
যা তুই দেখে যা।
D Double P হয়ে গেল না আরও আছে?
Double P. Double A.
হ্যাঁ, ডি ডবল পি না D Double P.
Double A. O D double.
হ্যাঁ
এক খোঁজ বাজে কতগুলি?
বল, 10 কয় 10 কয়?
10।
হ্যাঁ,
10, 1 10।
1 10 0 নাকি?
একটা আছে না?
10 কয় 10 কয়?
1 10।
হ্যাঁ
1 10।
10 কয় 10 কয় তো কেউ পারলো না। দিয়ে আমি চলে এসেছি বাড়িতে। এখন দেখি তাড়াতাড়ি এডিট কমপ্লিট করে ঘুমাতে হবে, কারণ কালকে সকালবেলায় উঠে পটল ভাঙতে যেতে হবে। আজকে সকালবেলা ওষুধ দিতে যাওয়ার কথা, মানে কথা ছিল, বাবা বলছিল দিতে যেতে, কিন্তু মানে যায়নি, তাই যাওয়া লাগে না। আজকে সকালবেলা অনেকক্ষণই ঘুমাতে পেরেছিলাম, উঠে সাথে সাথে মাসির বাড়িতে গিয়েছিলাম। তো হ্যাঁ, কালকে যেতেই হবে সকালবেলা উঠে পটল ভাঙতে। তো চলো দেখি ফটাফট দেখি এডিট কমপ্লিট করে নিই। আশা করছি ভিডিও ভালো লেগেছে, তো ভালো লাগলে অবশ্যই লাইক করে দিও। চ্যানেলে যদি নতুন হয়ে থাকো তো অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। দেখা হবে বন্ধুরা নতুন ব্লগে। ধন্যবাদ পুরো ভিডিও দেখার জন্য। টাটা।